ছেলেদের জীবনে সবচেয়ে বড় কষ্ট কি জানেন? সেটা হলো টাকার অভাব। একটা ছেলের জীবনে সবচেয়ে বড় কষ্ট আর ব্যর্থতা হলো টাকার অভাব। এই একটা জিনিস না থাকলে সে নিজের পরিবারকে ঠিকমতো দেখভাল করতে পারে না, প্রিয় মানুষটাকে খুশি রাখতে পারে না। টাকার অভাবে ছেলেটি বাবা মায়ের মুখে হাসি ফোটাতে পারে না। টাকার অভাবে ছেলেটি তার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারে না। টাকার অভাবে একটা ছেলে চোখের সামনে মা বাবার কষ্ট দেখে, প্রিয় মানুষগুলো ধীরে ধীরে দূরে সরে যায় আর তার স্বপ্নগুলো ধুলার সাথে মিশে যায়। কারো কাছে কিছু বলতে পারে না। এই কষ্টগুলো বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভিতরে ভিতরে একটা ছেলেকে শেষ করে দেয়। কারণ একটা ছেলে যখন চাইলেই কিছু করতে পারে না, তখন তার মতো অসহায় এই দুনিয়াতে আর কেউ হয় না।